এই এই। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমারই পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বন্ধুরা, আজ হচ্ছে গোপাল উৎসবের পরের দিন। আজকেও বাড়ির সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। আর আজকে দুদিন যাবৎ নিরামিষ খাওয়া হচ্ছে, তাই আজকে মাছ খেতে হবে। তো ওদিকটায় তোমাদেরকে দেখিয়ে দিলাম, রাঁধুনি মামি চলে এসেছে। ওদিকটা কিন্তু চা হয়ে গেছে, কিন্তু আমরা চা খেয়ে নিয়েছি। এখন দেখো ভাই বাজার করে চলে এসেছে, মামা আর ভাই ওরা দুজনে বাজারে গিয়েছিল। তো ভাই দেখো বাজার থেকে কি একটা এনেছে, এনে আমাকে দেখাচ্ছিল যে দিদি বলো তো এটা কি। আমি তো দেখে ভাবছিলাম যে এটা লাউ হবে, কিন্তু ভাই বলল না। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্ট করে অবশ্যই একটু জানিও। তারপর ভাই আমাকে বলে দিল। তো এদিকটা দেখো বাজার নিয়ে এসেছে, আর মামা আবারও কিছু বাজার করে রেখেছে, তো ভাইকে যেতে বলেছে, গিয়ে ভাই নিয়ে আসবে। আর ওদিকটায় আমি একটু ঘরটা গোছাচ্ছিলাম। তো দেখো ভাই সবজিগুলো সব ঢেলে দিচ্ছে, কারণ ভাই আবার বাজারে যাবে, কারণ আরও কিছু বাজার বাকি আছে, তাই ভাই চলে যাচ্ছে। আর আমি এদিকটা একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমার কিন্তু সকালে চা খাওয়া হয়ে গেছে। এখন ওদিকটায় লুচি করা হচ্ছে, তো লুচি সবজি সকালের খাবার হবে। আর দেখো বন্ধুরা, আমার ছোট্ট বোনটা চলে এসেছে আমার কাছে, এসে আমাকে দেখাচ্ছিল যে দিদি এটা দেখো আমার খেলনা। তো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ও আমাকে খেলনা এনে দেখাচ্ছিল, আর ওর সাথে একটু বসে গল্প করছিলাম, আর দুজনে একসাথে খেলাও করছিলাম। তো এই যে এই খেলনাটা এনে আমাকে দেখাচ্ছিল। আর জানো তো এত কথা বলে, এত কথা বলে কি বলবো। তারপর এদিকে দেখো আমার ছেলে বসে মোবাইল ঘাঁটছিল, ওর সাথে গিয়ে বসে পড়লো দুজনে মোবাইল নিয়ে। তো ওদের আর কি, মোবাইল পেলেই ব্যাস হয়ে গেল। তো এদিকটায় দেখো লুচি আর সবজি হয়ে গেছে।
আমিও কিছু লুচি বেলে দিয়েছিলাম, তারপর সেই মামি ভাজছিল, আর সেই সময়টা ক্যামেরা করতেও ভুলে গিয়েছিলাম। আর না সামনে কেউ ছিল না বলে ক্যামেরাটা ধরার কেউ ছিল না বলে আর ক্যামেরাটা করা হয়নি। তো এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে না আগে খেয়ে নিই। আর এদিকটা এই যে মামি দেখো এখন একা একাই লুচি বেলছে আর ভাজছে, আর বলছে তুই আমায় ক্যামেরা করছিস? মানে মা ক্যামেরা করছিল, মা সামনে ছিল তাই মাকে বলছিল। আর এদিকটায় দেখো ছোট্ট আমার একটা বোন, সে লুচি বেলে দিচ্ছে, কারণ ওকে বারণ করছি কিন্তু না, বলছে আমি পারবো, আমি বেলে দিচ্ছি। আর আমার খিদে পেয়েছিল বলে আমি খেতে বসে গিয়েছিলাম। তো বন্ধুরা লুচি খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, মানে সকালে খাওয়া দাওয়া সেরে এবারে দেখো দুপুরে রান্না করতে বসে গেছে। এদিকটায় মাছ ভেজে নিচ্ছে আর মাছের মাথা এগুলো সব কিছু আর কি রেডি করে দিচ্ছে সবাই। আর এদিকটায় আমার মামি রান্না করছে। তো দেখো এদিকটায় কিন্তু মাছের ঝোল হয়ে গেছে। আর বন্ধুরা একটা অনুষ্ঠানের পরের দিন কাজের কিন্তু ভীষণ চাপ থাকে আর বাড়িতে ভীষণ কাজ থাকে, সেটা তো আর বলার নেই, তাই না বলো? তো সবাই কাজে কর্মে ব্যস্ত, তো আমিও এদিক সেদিক একটু ছোটাছুটি করছিলাম, তাই সব কিছু মানে ভিডিওর ক্লিপ আমি ভালো করে তুলতে পারিনি। তো যতটা পারছি আমি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করছি। এদিকে দেখো বাচ্চা পার্টিরা বসে গেছে মোবাইল নিয়ে, তো সবার হাতে হাতে একটা করে মোবাইল। তো আমি একটু ডেকে বললাম এদিকটা একটু দেখ তোরা। তো দেখো একটু দেখাতেই আবার মোবাইল দেখতে শুরু করে দিল। এদিকটাই হচ্ছে এই ঘরে বড়দের আড্ডা, ও ঘরে ছিল ছোটদের আড্ডা, এই ঘরে হচ্ছে বড়দের আড্ডা। এদিকটা দেখো আমার বোনেরা আর ভাইয়েরা সবাই নাচানাচি করছিল, আমাকে কয়েকবার ডেকেছে, আমি যাইনি। তারপর সামনে গিয়ে একটু ভিডিও করছিলাম, তারপর আমাকে টেনে নিয়ে গেছে। আর কি বলতো বন্ধুরা, ভাইয়েরা বোনেরা অনেকদিন পর যখন একসাথে হয় তখন সত্যিই মানে খুবই আনন্দ হয়।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
তো আমিও শেষে নাচতে শুরু করে দিয়েছিলাম। আর আমাদের বাড়িতে কি বলতো, মানে অনুষ্ঠান হলেই নাচানাচি, নাচানাচি না হলে যেন অনুষ্ঠান মনেই হবে না। আমাদের কিন্তু অনুষ্ঠান গেল কাল শেষ হয়ে গেছে, তবুও আজকে নাচানাচি আছেই।
যে জনা গৌরাঙ্গ ভজে আমি হই তার রে। যে জনা গৌরাঙ্গ ভজে আমি হই তার রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
বন্ধুরা, নেচে নেচে আমি হাঁপিয়ে গেছি, তারপর আমি ওখান থেকে চলে আসলাম। আমায় তো আসতেই দেবে না, যাই হোক চলে এসেছি। এসে এখানে একটু রেস্ট নিচ্ছিলাম। ছোটো দাদু এসেছে, তো ছোটো দাদুকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ছোটো দাদুর সাথে একটু কথা বলে নিলাম। আর ওদিকটায় ওরা নাচছে, এখন খাওয়া দাওয়া হবে, তাই মামিরা সব কিছু রেডি করে নিচ্ছিল, মানে খেতে যেখানে দেওয়া হবে সব কিছু রেডি করছিল। আর দেখো আমার ভাই বোনেরাও চলে এসেছে, কারণ ওরাও ক্লান্ত হয়ে গেছে নেচে নেচে, তো বলছে পরে আবার নাচবে। তো দেখো সবাই মিলে আবার বসে গল্প করছিলাম। আর এখন বেলা অনেকটাও হয়ে গেছে বন্ধুরা, খেতেও পেয়ে গেছে, তো খাওয়া দাওয়া করতে হবে। এদিকটায় দেখো খেতেও বসে পড়েছে। তো আজকে যারা চলে যাবে তারা আগে খেতে বসেছে, কারণ বিকেলে ওদের ট্রেন আছে, অনেকে আজকে চলে যাবে, তাই ওদেরকে আগে বসিয়ে দিয়েছে। আর আমি, মামি, দিদা ওরা সবাই মিলে মানে খেতে দিচ্ছিলাম। আর আজকে কী রান্না হয়েছিল সেটা তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু আর দেখানো হয়নি, আমি বলে দিচ্ছি। ডাল হয়েছিল, মাছের তেল হয়েছিল, মাছের মাথা দিয়ে একটা ছেঁচড়া হয়েছিল আর মাছের ঝোল হয়েছিল। বন্ধুরা কি বলবো, প্রতিটা রান্নাই এতটা টেস্ট হয়েছিল সত্যি। আমি তো এখন ভয়েস দিচ্ছি, কিন্তু সত্যি বলছি বন্ধুরা, রান্নাগুলো ভীষণই টেস্ট হয়েছিল। তবে কি বলতো, আমার খুব খারাপ লাগছে তোমাদেরকে একটু দেখাতে পারিনি, কারণ ওই তাড়াতাড়ি লেগে গিয়েছিলো, সবাই খেতে বসে গিয়েছিলো, কারণ চলে যাবে অনেকে, তাই আর দেখানো হয়নি। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। তারপর দেখো আমরা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বেশি কিছু ক্লিপ তুলতে পারিনি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দেবে। টাটা।